খেলছে কি করে করবো? তৃপ্তি মাসির ভিডিও করতে বলেছি। বলছি এখানে জায়গা আছে, চলে এসো না, তুমি সরে যাচ্ছেন কেন?
আজ যার জন্মদিন, ইন্দ্রাণী, আমার খুব প্রিয় বন্ধু। ছোট্ট করে একটু বলছি, বন্ধু ধুটা কেটে দিলে হয় বোন। আমরা দুই বোনের মতনই ছিলাম। আমার সম্পর্কটা ছিল খুব আন্তরিক, আন্তরিক ভালোবাসা। আজকে হয়তো এখানে আমি গান গাইতে আসতে পারতাম না বা এই দিনটা দেখতে পারতাম না। এমন একটা দিন এসেছিল যখন আমার মাথায় একটি আঁচিল, সেটা খুব খারাপ পর্যায়ে চলে গেছিল। শুধু ইন্দ্রাণী না, ইন্দ্রাণী তো মধ্যমণি, তার পাশে আলোকদা আর অর্ক। একটু এই কথাটা আমি কোনোদিন সবার সামনে বলিনি, আজকে একটু ছোট্ট করে না বললে মানে আমার ভেতর থেকে চাইছে এটা একটু বলতে। কত কতটা ভালোবাসা থাকলে ওরা আমার বাড়িতে গেছে। অর্ক, আমি তখন এরকম মুখটা ঘাটটা এরকম বেঁকিয়ে, মানে মুখটা মানে সোজা করতে পারছি না। ও দেখে, যেমন আমাদের মেয়েদের হয় একটু চেপে রাখা, ও দেখে মাকে বলল, মা তৃপ্তি মাসির এইটা তুমি দেখোনি? আমার এই কথাটা এখনও যেন শুনতে পাই। কতটা ভালোবাসা থাকলে এই কথাটা বলতে পারে। এবং ইন্দ্রাণী আলোকদার সঙ্গে সঙ্গে পরের দিন ডাক্তারের কাছে গিয়ে কথা বলা এবং আমাকে নিয়ে যাওয়া, তারপরের দিনই অপারেশন করতে হলো, একটু দেরি হলে ওটা খুব খারাপ জায়গায় চলে যেত আর কি। তা কিভাবে আমি প্রাণ ফিরে পেয়েছি আজকে এটা না বললে যেন আমার মানে শান্তি হতো না। আজ অনেক শ্রদ্ধা জানিয়ে আমি দুটি গান করছি। অন্তরে জাগিছ অন্তর জামি, অন্তর জামি, তবু সদা দূরে ভ্রমিতেছি আমি, অন্তরে জাগিছ, অন্তরে জাগিছ। সংসার সুখ করেছি বারণ, সংসার সুখ করেছি বারণ, তবু তুমি মম জীবন স্বামী, অন্তরে জাগিছ, অন্তরে জাগিছ, অন্তর জামি, অন্তর জামি। না জানিয়া পথ ভ্রমিতেছি পথে, আপন গরবে অসীম জগতে। না জানিয়া পথ ভ্রমিতেছি পথে, আপন গরবে অসীম জগতে। তবু স্নেহ নেত্র জাগে ধ্রুব তারা, তবু স্নেহ নেত্র জাগে ধ্রুব তারা, তব শুভ আশিস আসিছে নামে, অন্তরে জাগিছ, অন্তরে জাগিছ, অন্তর জামি, অন্তর জামি। তবু সদা ভ্রমিতেছি আমি, অন্তরে জাগিছ, অন্তরে জাগিছ।
আমার ব্যাগটা ওখানেই পড়ে আছে, আছে কিনা কে জানে।
শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। এ আঁধার যে পূর্ণ তোমায়, সেই কথা বলিও মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়। হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়, বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়।
হ্যাঁ,
হৃদয়ে আমার চায় যে দিতে, কেবল নিতে নয়, বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়।
বাড়ি থেকে অফিসে ঢুকে গেলাম, বাড়ি ফিরে আর হয় নাই। ও তাতেও লেট হয়ে গেছে আমার, সাড়ে ছটায় ঢুকলাম। তুমি রাত্রিবেলা অফিস যাবে?
হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে, ধরব তারে ভরব তারে,
হ্যাঁ, মাঝে কিন্তু অ্যাটেন্ডেন্স করে যাও, অ্যাটেন্ডেন্স করে যাও। হ্যাঁ, হয়ে গেছে তাহলে
রাখবো তারে সাথে।
রিটায়ারমেন্ট ওখান থেকে যতদিন থাকা যায়। হ্যাঁ, চাকরি বাকরি মার্কেট তো এমনি ছেড়ে দেবো, এই চাকরি ছেড়ে দেবো।
হাতখানি ওই বাড়িয়ে আনো,
তোমার কত বছর আছে এখনো?
দাও গো আমার হাতে, ধরব তারে ভরব তারে, রাখবো তারে সাথে।
মানে বাহান্ন। রান্নাঘরের খরচাও বিশাল। খুব খারাপ গো, শেষ। ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আমি তো শুনছি। শেষ করে দিল পুরো, তাও লোকের হোম কি বলবো আর।
একলা পথের চলা আমার করব রমণী,
এই আরেকটা এই অবস্থা। পশ্চিমবঙ্গের লোক হচ্ছে সুইসাইডাল টেন্ডেন্সির লোক, নিজেদের শেষ দেশটা খুঁজবে।
মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও।
এরা হ্যাঁ।
শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণ।